তো আমরা খেতে বসেছি গৈরিকা, এখানে ভূতের রাজা দিলবর, এই যে ক্যাটারিংয়ের দায়িত্ব এদের, নামকরা সংস্থা, তো কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যাবে। তো এখানে যেটা দিয়েছে, প্রথমেই কাঁচের থালায়, কাঁসার থালায় কলাপাতা দিয়ে এখানে সাজানো হয়েছে, সে সঙ্গে ছোট মিনারেল দিয়েছে। আর এখানে অনেক কিছু রয়েছে, তার মধ্যে যেটা রয়েছে পিস কচুরি, মানে মটরশুঁটি কচুরি, আলুর দম, ফিশ ফ্রাই, জাফরানি পোলাও, ডাব চিংড়ি, গৈরিকা ডাব চিংড়ি, হ্যাঁ একটা দিন। কড়াইশুটি কচুরি প্রথমে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, টিস্যুটা তুলে দাও, আমি ভিডিও করছিলাম বলে। গৈরিকা ডাব চিংড়ি রয়েছে, বড় কথা। হ্যাঁ একটুখানি, ঠিক আছে না। আর সেই সঙ্গে এখানে রয়েছে পোড়া কালো মাটন, আমার গোলবাড়ির কথা মনে পড়ছে। সেই সঙ্গে পনির মশলা রয়েছে, খেজুর আমসত্ত্বর চাটনি রয়েছে। ওয়াও, ফাটাফাটি
পোড়া কালো মাটনটা কিন্তু ওই মনে হয় আমার ওই গোলবাড়ি
টাইপের কিছু হবে। সেই সঙ্গে পাঁপড়, সেই সঙ্গে রস মাধুরী, হট সন্দেশ, আইসক্রিম, পান স্টল তো রয়েছে বাইরে।
প্রচুর প্রচুর আইটেম আছে।
তো এই সমস্ত প্রচুর আইটেম রয়েছে। এবং সবথেকে বড় কথা, ভূতের রাজা দিলে বর এখানে ক্যাটারিং করছে, তাই না? আর এই জায়গাটা ডেকোরেশন তো অসাধারণ, এই ঝাড়টা ফাটাফাটি। বাইরে গান বাজনা হচ্ছে, হ্যাঁ, সিটিং অ্যারেঞ্জমেন্ট প্রচুর, ডেকোরেশন ওভারঅল অসাধারণ।
সাজানোটা খুব ভালো সাজানো, মানে ডেকোরেশন অসাধারণ, অসাধারণ অসাধারণ,
এবং এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেক বড়, তো লোকজন এখন দুটো রোতে বসেছে।
অনেক বড়।
তো চলো আমরা শুরু করি। প্রথমেই চলে এসেছে কড়াইশুটি কচুরি, সে সঙ্গে স্টাফড আলুর দম, ফাটাফাটি। যেটা না বললেই নয়, এই কচুরিটা অসাধারণ এবং গরম, ভীষণ টেস্টি। করিকা একটু না খেলে মিস করবে তুমি, নাও নি, যাই হোক। আর এই আলুর দমটা আলু ভীষণভাবে সেদ্ধ হয়েছে, না একটাই যথেষ্ট। Thank you, just অসাধারণ, ফাটাফাটি, কোনো কথা হবে না। না thank you বাবু, এটা জাস্ট অসাধারণ। জমে ক্ষীর শুরুতেই কচুরি এবং আলুর দম ফাটাফাটি। হেভি। অসাধারণ খেলাম, ফাটাফাটি কচুরিটা সুপার। না আমার লাগবে না, thank you. তো এখানে ফিশ ফ্রাই এসছে এবং সেই সঙ্গে কাসুন্দি এবং স্যালাড দিয়েছে। তো গৈরিকা ফিশ ফ্রাই পছন্দ করে, তাই জন্য আমি পছন্দ করি না, না ঠিক আছে আমাকে কেন। তো দেখাও বিষয়টা কি। ওকে ফিশ আছে ফাটাফাটি, দেখি।
হ্যাঁ অবশ্যই।
টেস্ট বলো। এই রে গরম না? তো রিভু এবং অরিবার বিয়েতে রয়েছি। শান্তনুদা আমাদের এবং সম্পাদি আমাদের ইনভাইট করেছে, ভূতের রাজা দিলবল ক্যাটারিং।
এই যে ফিশ ফ্রাই।
কি কি ও
ভরপুর।
ভেটকি, অরিজিনাল ভেটকি, এ নিয়ে কোনো কথা হবে না, এখানে কোনো দ্বিমতই নেই।
না, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলার
কোনো কথা বলার জায়গা নেই,
কোনো জায়গা নেই।
যে তুমি ভূতের রাজা দিলবর বলো বা তুমি বিজলি গ্রিল বলো, এই সমস্ত ক্যাটারারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হয় না বল।
হ্যাঁ। আরেকটা খেয়েছিলাম যে সেই আমরা বাম্বার বিয়েতে কি ভোজ
ভোজ ক্যাটারার, হ্যাঁ, বাহ। এবং পরিবেশন এমন করেছে, এই যে কাঁসার থালায় কলা পাতাটা অন্য তৃপ্তি প্রথমেই আছে, এবং ওদের রেস্টুরেন্টও এরকমভাবেই দেয়, তাই না? সুপার গরম। আর এখানে চলে এসেছে জাফরানি পোলাও, তাই তো দাদা? জাফরানি পোলাও, এই যে ফাটাফাটি, এখানে মটরশুঁটি ফটরশুঁটি দিয়ে জাফরানি পোলাও, কিশমিশও আছে। আর গৈরিকা অপেক্ষা করছে, এটা কি ডাব চিংড়ি? ওয়াও, গরমা গরম ডাব চিংড়ি। আমি খাবো না, না গৈরিকা খাবে, আমি তো মাটন। ও ফিশ ফ্রাই এখনো শেষ হয়নি। হুম হুম এই ডাব চিংড়ি কিন্তু পিসটা ফাটাফাটি, হ্যাঁ বেশ বড়, কি বলো?
ভালো
আর আমি এখানে যে কালো মাটনটা আছে আমি ওটার জন্য ওয়েট করছি, ডাব চিংড়ি আমি খাই না।
বলছে কালো মটন।
হ্যাঁ একটু টেস্ট করে বলো ডাব চিংড়িটা কিরম খেতে।
বলছি বলছি,
হ্যাঁ একটু গ্রেভিটা টেস্ট করো। ও বলছে সময় লাগবে, ঘুরে আসবো না, তাড়াহুড়ো নেই বস, তাড়াহুড়ো নেই।
তুমি খাওয়া নিয়ে তাড়াহুড়ো পছন্দ
ওর ও খেতে খেতে আমি একটু জাফরানি পোলাও টেস্ট করি। বস কোনো কথা হবে না। না
ভালো, কিন্তু একটু মিষ্টি
মিষ্টি, ভূতের রাজা দিলে পর একটু মিষ্টি দেয়,
না, না ওরে বলে দিলে দেয়।
বলে দিলে হ্যাঁ ঠিক করে দেয়, কিন্তু এটা তো ইন জেনারেল, এখানে বলা সম্ভব না রেস্টুরেন্টের এই। কিন্তু পোলাওটা বস হেভি। সিরিয়াসলি পোলাও নিয়ে কোনো কথা হবে না বস, ফাটাফাটি। হুম হুম হেভি। চিংড়ি মাংস দেখো।
এবার পোলাওটা দিয়ে খেয়েছি বলে একটু মিষ্টি লাগতে পারে,
আচ্ছা শুধু এটা খাও,
শুধু এটা খাই।
দেখতে পাচ্ছি না। কেমন?
মিষ্টিটা অতটা নয়, এটা দিয়ে খেলে ভালো।
বাট চিংড়ির কোয়ালিটি কথা হবে না।
সত্যি ভালো। চিংড়ি ভালো না হলে খুব মুশকিল জানো তো খাওয়া।
ঠিক তো, আমার মাটন এখনো আসেনি, আসুক মাটনটা তারপর বলছি। ডাব চিংড়ি এসছে, আমি তো নিইনি, এবার গৈরিকা বলছে আমি আর একটা খাবো। ও একটা খেয়েছি, তাহলে তার মানে নেবে মানেই তো খাবে বলো তো।
না খাবো বলিনি, বলেছে নেবে না, বললাম হ্যাঁ নিতে পারি। কি দাদা তাই তো।
ইয়ে বাবা, যা তা দুটো ডাব চিংড়ি খাবে মা।
আমি চিংড়ি খেতে পারি,
তুমি এরপর মাটন খাবে না নিশ্চয়ই? টেস্ট তুমি তো ইটিং শোয়ের নাম উজ্জ্বল করবে গো, তোমারই হবে। কেমন খেয়ে চিংড়িটা কেমন? ভালো নিশ্চয়ই, তাই জন্য দুটো নিয়েছে। যাই হোক, গৈরিকা খুব মজা করে খাচ্ছে, এটাই বড় কথা। কি?
আমি সবকিছু মজা করে খাই বলো।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, ও নিরামিষের কোনো সমস্যা নেই। আর দুটো ডাব চিংড়ি, কালকে ইটিং শো আশা করবেন না, আজকে ডিনার করার পরে।
আমি কিন্তু আর বাকি কিছু এতক্ষণ বসেছিলাম বলো, সেটা বলছে না।
ঠিক ঠিক। তো এখানে এসে ফাইনালি মাটন, ও ভূতের রাজা দিলে বরের মাটন, অসাধারণ কিছু, একদম গরমা গরম। এই যে চলে এসছে এখানে জাফরানি পোলাও, সেই সঙ্গে মাটন। ও সুপার সুপার, কোনো কথা হবে না। একটু গ্রেভিটা টেস্ট করতে হবে প্রথমে। Seriously good, tasty. তো চলো খেয়ে নিই। গৈরিকা এখানে মাটন নেয়নি, তাই তো এখন চিংড়িতেই আছে। তো আমি শুরু করি মাটন এবং জাফরানি পোলাও। তো গৈরিকা ফাইনালি নিয়েছে মাটন, কি
দু পিস।
দু পিস নিয়েছে, আর আমি 4 পিস নিয়েছি। মাটনটা রিয়েলি গুড। সেদ্ধ হয়েছে, হয়েছে। এটা চর্বি পিস ছিল। সেদ্ধ হয়েছে। আর ফাইনালি এসছে খেজুর আমসত্ত্বর চাটনি উইথ পাপড়। এই চাটনির ফ্যান আমি। গৈরিকা, চাটনিটা কেমন?
চাটনিটা হেভি।
হেভি না? সুপার। তো চলো দেরি না করে চাটনি আমাকে এটুকুই দিয়েছে, আমি এটুকুই খাবো, বেশি খাওয়া যাবে না, উইথ পাপড়। তো চাটনি দিয়ে আমরা শেষ করব। আমরা রসমাধুরী নিয়ে নিই, এরপরও হট সন্দেশ আরও ইত্যাদি রয়েছে। আইসক্রিম আমি একটা নেবো, তুমি খাবে আইসক্রিম? খাবে না?
আমার গলা খারাপ হয়ে যাবে।
হাও, কেমন খেলে বলো ওভারঅল? ভালো না? ফাটাফাটি খেয়েছি, অসাধারণ খেয়েছি। গৈরিকা তো ডাব চিংড়ি দুটো, আমি মাটন দিয়ে খেয়েছি, জাফরানি পোলাও।
আমি জীবনে প্রথম বিয়ে বাড়িতে কোনো কিছু দুবার খেলাম, একদম সত্যি বলছি।
আর বাকি কোনো সুইট ডিশ আমরা খাবো না এখানে। তো চলো, এই হচ্ছে আমাদের আজকে ডিনার মেনু বিয়ে বাড়িতে ফাটাফাটি।
একদম
শান্তনুদা আর শম্পাকে thank you, আর রিভু আর অরিবাকে বেস্ট উইশেস।
সত্যি।
আর শেষ পাতে আইসক্রিম, আমার আইসক্রিম পছন্দ, এটা বাটারস্কচ। গৈরিকা কিছুই নেয়নি। তুমি কি পান খাবে?
হ্যাঁ, বাড়ি গিয়ে।
ছি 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 ছি। যাই হোক, তুমি না পান ছেড়ে দিয়েছো বললে?
অনেকটা কমিয়েছি কিনা বলো, সত্যি কথা, অনেক কমিয়েছি।
হ্যাঁ, তো আমি আইসক্রিম দিয়ে কি বলে শেষ করব।
হ্যাঁ, এর থেকে বেশি কমালে আমি হাঁটতে পারবো না। আস্তে আস্তে কমাবো।
বেশ ভালো এনজয় করলাম। এবার ধীরে ধীরে বাড়ি যাবো আইসক্রিমটা খেয়ে, তাই তো? দারুণ অ্যাম্বিয়েন্স। আর একবার দেখাই ফাটাফাটি। চলো, গুড নাইট।